Friends, West Bengal school service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আজকেই প্রকাশিত হলো থার্ড RLST 2016-র নন টিচিং টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট। WBSSC নভেম্বরের 3 তারিখে এই টেন্টেড ক্যান্ডিডেটের একটা লিস্ট পাবলিশ করেছিল, কিন্তু সেই লিস্টের মধ্যে শুধুমাত্র ছিল সিরিয়াল নম্বর, রোল নাম্বার এবং নেম, ডিটেলস কিন্তু ছিল না। তো আজকে WBSSC যে নন টিচিং অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ-ডি এর যে টেন্টেড লিস্ট পাবলিশ করেছে, সেই লিস্টের মধ্যে রয়েছে ডিটেলস তথ্য, যেমন serial number, name, roll number, post, parent name, date of birth ইত্যাদি। টোটাল লিস্টের নাম রয়েছে 3512 জন এবং 3/11/2025 তারিখে যে টেন্টেড লিস্ট পাবলিশ করেছিল গ্রুপ সি এবং গ্রুপ-ডি এর, সেখানেও কিন্তু টোটাল ক্যান্ডিডেট ছিল 3512 জন। তবে এই লিস্টের মধ্যেও কিন্তু স্কুল অ্যাড্রেস অর্থাৎ কোন স্কুলে এমপ্লয়ি চাকরি করতেন সেই তথ্য কিন্তু এখানে উল্লেখ নাই। তো ফ্রেন্ডস, WBSSC-র এইরকমই গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন এবং আপনারাও WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই টেন্টেড ক্যান্ডিডেটদের পুনর্ যে সংশোধিত লিস্ট ডাউনলোড করে দেখে নিন। এইরকমই তথ্যের আপডেট পেতে সর্বদা চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।